তারা নিজে নষ্ট হয় তা নয় বরং রাস্তাঘাটে যুবকদের ইমান চোখ চরিত্র সব তার নষ্ট করে দেয় দেয়া ঠিক কিনা ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা টি শার্ট পরা টপ পরা একদম ছোট্ট ছোট্ট ড্রেস পরা আপনি দেখে অবাক হবেন যে এই ড্রেস কেমনে সে হার এটা খুব স্বাভাবিক তার জন্য একদম এন ভেরি কমন ফ্যাক্টস ফর দেন কিছু মনে তারা করো না এটাকে আপনি একবার ভাবেন যে এই মেটা মরলে কি হতে পারে এই মেটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে আমরা রিমাইন্ডার হিসেবে কিছু কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেকে হেজাবি নারী হওয়ার তৌফিক দান করুক সকলে প্রণা আমেদ বেপর্দা নারী হেজাববিহীন নারী একদম উলঙ্গ নারীর মতো এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখরাতের মোট বারোটা বলেন সবাই কয়টা মোট বারোটা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখেরাতে প্রথম শাস্তি যেই মেয়ে বেপর্দা হবে যেই মেয়ে পর্দাহীন চলবে তার হৃদয় থেকে আল্লাহ তালা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে ইমানের নূর আছে প্রশান্তির ছায়া আছে এটাকে আল্লাহ তালা উঠায় নিবে না উজবিল্লা পড়বেন না আপনার সবাই ইমানের নূর উঠে যাবে তার মনে কোনো শান্তি থাকবে না আচ্ছা এখন প্রশ্ন হুজুর অনেক মেয়ে তো বেপর্দায় চলে বাট দে ধ্যার হ্যাপি দ্যার ওকে দ্য ফাইন অবসলিউটলি কুল তাহলে তো কোনো শাস্তি নাই খুব নরমাল চলতেছে কোনো অশান্তি নাই মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না গুনাহকে গুনাহ মনে হয় না তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নুরটা আছে এটাকে উঠাই নিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহর হেভি বলেন ইরা সফরত কা হাসান আতুকা ওয়া সৈয়াদ কা সৈয়াতু কাফ মিন যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয় তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন তিনি কে আর যখন সব দূর হয়ে যায় খারাপ কাজে ভালো লাগে ভালো কাজে কোনো ফিলিংস নাই কোনো অনুভূতিই নাই তখন বুঝতে হবে হৃদয় কোনো ইমান নাই অতএব যেই মে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই কোনো খারাপ লাগাই নাই বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বাট সে কাজে মুসলমান নয় ঠিক কিনা বলেন যুবক ভাইরা নাম্বার ওয়ান তার মনে কোনো ঈমানের নূর থাকবে না শান্তি থাকবে না দুই যে মেয়ে বেপর্দায় চলে হিজাববিহীন চলে আল্লাহ সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান যুবক পাবে না ঠিক কিনা বলেন যুবক ভাই কেন পাবে না কোরআনে আল্লাহ তালা বলেছেন আল খাবি লিল খাবি والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী দিবে একজন তিনি কে আর যে চরিত্রহীন হবে যার চরিত্র কোন ঠিক নাই তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে গুড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ গুড ক্যারেক্টার পিপল ব্যাড ক্যারেক্টার পিপল তুমি এক ঘাটে পানি খাবা তোমার দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে ঠিক কিনা বলো যুবক ভাইরা যে যেমন তার বউ তেমন যে যেমন তার স্বামী তেমন তো যেই মেয়েটা আজকে বে চলছে একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না বোরকা দেখে না হিজাব দেখে না কিচ্ছু দেখে না মেয়ে হলেই চলে একটু সুন্দরী হলেই চলে বাট হ্যাঁ যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে প্রেম করুক বেপর্দার সঙ্গে নট এ বিগ ডিল বাট বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া কিন্তু বিয়ে করতে চায় না ঠিক কিনা বলো যুবক ভাইরা অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না সে পাবেও না এটাই হচ্ছে আল্লাহ তাল্লার নিয়ম অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা আছে না নাই number about আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে দেখতে স্মার্ট হতে পারে বাট যদি আপনি চরিত্রহীন হন আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে যুগক মেহারা ঠিক না বলে অতএব দুই নাম্বার শাস্তি সে দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী পাবে না অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সঙ্গে দরকার যুবক ভাইরা জানা নাই আল্লাহ বোঝার তো ফিক দান করতে আমার সকলে মন খুলে পড়ছে আমিন তিন নাম্বার যেই মেয়ে বেপর্দায় তার সঙ্গে আল্লাহ কোন রহমত থাকে না যেই মেয়ে পর্দা করে হেজা পরে নেকাপ পরে পরে তাদের উপরে রহমত থাকে এক সত্তার তিনি কে আল্লাহ নিজেই বোরকাওয়ালি মেয়ের জন্য পর্দাশীল নারীর জন্য তার প্রোটেকশনের জন্য রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেয় সুমাল পড়বেন না তোমরা পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে বোরকা পড়ে নেকাপ পড়ে হিজাব পড়ে নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তার উপর দিয়ে ফেরেশতা রহমতের ডানা বিছায়ে দেয় রহমতের ছায়া বিছিয়ে দেয় সুমাল পড়বেন না তোরা এই জন্য দেখবেন যারা বেপর্দায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না ফলে ফলে দেখবেন যত রেপ হয় কথা কি বোঝা যায় যুবক ভাইরা আমার কথা বোঝা যায় যত রেপ হয় যত ধর্ষণ হয় যত মেয়ে রাস্তাঘাটে লাঞ্ছিত হয় যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিং এর শিকার হয় তার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে বেপর্দা মেয়েরা হয় ঠিক কিনা বলে বেপর্দা মেয়ের উপরে আল্লাহর কোনো রহমত থাকে না আহা এর চেয়ে বড় আজাব কি হতে পারে যে আল্লাহর রহমত আমার থেকে দূর হয়ে গিয়েছে না উজবিল্লা আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে হেদায়াত দান করতে আমরা সকলেই পড়ছি আমেন চার নাম্বার এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে আল্লাহর হাবিব বলছেন আমি যখন মেয়ারাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তালা জাহান্নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচন্ড শাস্তি তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে আবার আল্লাহর হাবিব বললেন হে ফাতেমা আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে সিও স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে অর্থাৎ দেহের প্রত্যেকটা পাটের ভর তার স্থানে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে এবার ফতমা বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব তারা কারা নাবিজি বললেন প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে ঝুলিয়ে রাখা হয়েছে তারা হচ্ছে সেই মে যা রাস্তাঘাটে বেপর্দায় চলত তার চুল দেখিয়ে চলত এদেরকে আল্লাহ তালা কেয়ামতের কঠিন দিনে জাহান নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে না হুসুব্লা পড়বেন না সবাই দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বা বিয়ের পরে পরকিয়া করেছে তাদেরকে আল্লাহ তালা শাস্তি হিসেবে তাদের স্থনে সমস্ত দেহের ভর দিয়ে আল্লাহ ঝুলিয়ে রাখবে না পড়বেন না আপনারা সবাই এর চেয়ে বড় শাস্তি একজন বেপরদা নারীর জন্য আর কি হতে পারে প্লিজ প্রিয় বোনেরা আমার

আলিহি ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন না আপনার সবাই জি বলেছেন এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পড়বে কাপড় পরবে পোশাক পরবে বাট তাদেরকে দেখলে মনে উলঙ্গ হেঁটে বেড়াচ্ছে এমন পোশাক এমন ড্রেস বরিত থাকবে ঢাকা বাট মনে হবে উলঙ্গ এই নমুনা বাংলাদেশে আছে না নাই দেখবেন বোরকা পরে আছে এতটা টাইট এতটা ফিটিং দেহের প্রত্যেকটা প্রাইভেট বডির ভাজ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাজ বহাজ বুক ঠিক কিনা বলেন আল্লাহর হাবিব বলেছেন এদেরকে আমি অভিশাপ দিলাম তোমরাও অভিশাপ দাও আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে যার উপরে আল্লাহ রসুল স্বয়ং নিজেই লানত দিয়েছেন তার মতো কপাল পোড়া হতভাগা ব্যাডলাক আর কারো কি হতে পারে যুবক ভাইরা আল্লাহর অভিশাপ নবীর অভিশাপ বেপর্দা নারীর উপরে এটা হচ্ছে তার পাঁচ নাম্বার শাস্তি ছয় নাম্বার আল্লাহর হাবিব বলেছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম অবধারিত হয়ে যাবে নজিবুল্লাহ পড়বেন না তো সবাই হাদিসটা শোনা হাদিসটা বুঝিয়ে বলি আল্লাহর হাবিব বলেছেন কেয়ামতের দিনে সমস্ত উম্মত আমার সঙ্গে জানাতে প্রবেশ করবে তবে কিছু যারা জান্নাতকে অস্বীকৃতি জানাবে প্রবেশ করবে না জান্নাতে আল্লাহ অস্বীকার করবে কারা কারা এটাকে অস্বীকার করতে পারে নাবিজি বললেন পয়েন্ট যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে যে আমার সুন্নত মানবে না আমার সুন্নতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে এর মানেই এটা এর মানেই এটা সে জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে না পড়বেন না আপনার সবাই অতএব যেই মেয়ে হেজাব পরিধান করতে চায় না সে যে চায় না শুধু এতটুকু নয় বরং সে জান্নাতেও যেতে চায় না যুবক ভাইরা ঠিক কিনা বলেন সে হবে জাহান